আজকের বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত এর গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। নবম ও দশম শ্রেণীর 17টি অধ্যায় রয়েছে, এর থেকে দ্বিতীয় যে অধ্যায়টি সেট ও ফাংশন, এই বিষয়ে আমরা পাঁচটি অবজেক্টিভ নিয়ে আলোচনা করব। এখানে এ সমান দেওয়া আছে 2, 3, 4, বি সমান 1, 2, এ। এটা উদ্দীপক আমরা মনে করি। এই উদ্দীপক থেকে এ সেটের উপসেট কয়টি, অর্থাৎ এ সেটের উপাদান আছে 1, 2, 3, কিন্তু উপসেট কয়টি? আমরা জানি উপসেটের সূত্র 2 to the power n। N বলতে এ সেট যে বলছে, এ সেটের উপাদান কয়টি? একটি, দুইটি, তিনটি। এখানে দুইয়ের উপরে তিন, অর্থাৎ দুইয়ের উপরে তিন কয়টি? আট, অর্থাৎ আটটি হবে। এ সেটের উপসেট হবে কয়টি? আটটি। বি সেটের প্রকৃত উপসেট কয়টি? অর্থাৎ এখানে বি এর উপাদান আছে 1, 2, 3, 1, 2, এ। এই প্রকৃত উপসেটের সূত্র, যা আমরা জানি প্রকৃত উপসেটের সূত্র 2 to the power n minus 1। দুইয়ের উপরে এন বলতে উপাদান একটা, দুইটা, তিনটা, তিন মাইনাস ওয়ান। দুইয়ের উপরে তিন মানে এইট, ওয়ান, এটা তো ওয়ান গেলে কত? সাতটি। বি সেটের প্রকৃত উপসেট কয়টি? সাতটি। পি অফ এ এর উপাদান সংখ্যা কত অথবা কয়টি? কয়টি চাবে না, কতটি? তাহলে আমরা এটাও এইভাবে একই নিয়ম, উপসেটের যে সূত্রটি আমরা এখানে যে করছি, উপসেট 2 to the power n সমান কত? আটটি। অর্থাৎ এর ভিতরে এক, দুই, তিন আছে, দুইয়ের উপরে তিন সমান কত? আটটি। এর উপসেট হবে আটটি। এ বাদ বি কত? এর উপাদান আমরা লিখতে পারি এ সমান কত? 2, 3, 4, বাদ চিহ্ন দিলাম, সরাসরি লিখতে পারছেন বাদ, বাদ বি এর উপাদান 1, 2, এ। এখানে আমরা ওয়ান আছে নাই, টু আছে, টু বাদ, এ এ নাই। এখানে বাদ দেওয়ার পরে কত হয়েছে? 3, 4। এটা হচ্ছে এ বাদ বি এর উত্তর। আরেকটা প্রশ্ন হচ্ছে, এই উদ্দীপক ছাড়া অন্য আটের গুণনীয়ক সেট কয়টি? আটের গুণনীয়ক বলতে আটের কি কি দেওয়া যায়? এক দেওয়া, দুই দেওয়া, আবার কত? চার দেওয়া, আবার কি আট দেওয়া। তো উপাদান কয়টি? চারটি। যদি বলতো কয়টি, তখন আমরা লিখতাম চারটি। কয়টি লিখতাম? চারটি। আজকে এই পর্যন্তই। অন্যদিন আবার অন্য একটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।